আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন আমার ঠান্ডাটা আগের থেকে অনেক কমেছে, এখন আর একটু আছে। তো কাশিটা একটু কমতেছে না, তো এই জন্য সিরাপ খাওয়া হচ্ছে, কিন্তু সিরাপ প্রায় এক বোতল খাওয়া শেষ, কিন্তু তারপরেও কমতেছে না। তো তাও আল্লাহর থেকে অনেক শুক্রিয়া, অনেক ভালো কমেছে আগের থেকে। আর এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরের রান্না থেকে। আজকে দুপুরে হচ্ছে মুরগির রোস্ট রান্না করব। আজকে না, এটা গতকালকের Video হয়তোবা। তো মুরগির রোস্ট রান্না করেছিলাম, তো ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর যখন বয়সটা দিতে নেই তখন কাশিটার চাপটা একটু বেশি চলে আসে, এজন্য হচ্ছে ভয়েস কেটে কেটে অ্যাড করতে হয়, অনেক বেশি ঝামেলা। আর কোনো একটা কথা বলতে নিলে তখনই আর কি ভুলে যাই, এই জন্য হচ্ছে ওই রকম করে ভালো করে ভয়েসও দিতে পারতেছি না। আর আমার কোনো কথায় কোনো কাজকর্মে কিছুতে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আশা করি আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা like দিয়ে দেখা শুরু করবেন, আর যারা ভুলে গেছেন তাদেরকে আর কি মনে করে দিলাম। আর যারা ভিডিওটা অন করে শুধু একটা কমেন্ট করে চলে যান, জানি না কেন শুধু কমেন্ট করার জন্য আসছেন কি না তাও আমি জানি না। যদি ভালো লাগে ভিডিওটা একটু দেখে তারপরে যান। অনেক সময় দেখা যায় অনেকের ভিডিওই দেখতে ভালো লাগে না, কিন্তু দেখতে দেখতে এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যায়। তো আমি আজকের Video শুরুতে এই জন্য বলে দিলাম। আর আমার ভিউর অবস্থা অনেক বেশি খারাপ, তো জানি না কোন পর্যায়ে গিয়ে ঠেকবে। তারপরে ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছুর আশাই তো আছি নাকি। তো এখানে আমার রোস্টটা অলরেডি প্রায় রান্না হয়ে গেছে। আমি প্রথমে আদা রসুন আর বাদাম বাটা দিয়েছিলাম, আর এটা হচ্ছে টক দই। টক দইয়ের সাথে আমি রোস্টের যে মশলা দেব তো সেই মশলা একসাথে করে আমি ভালো করে মিক্স করে রেখেছিলাম। আর মিক্স করে রাখাতে এমন একটু সাদা সাদা দেখা যাচ্ছে, যেহেতু টক দই এই জন্য আর কি সাদা দেখা যাচ্ছে। আমি এখন হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এই মশলাটা যখন কষানো হবে তখন হচ্ছে আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। তো আমি বেশি আর রান্না করিনি, আমি পাঁচ পিস রান্না করেছি। তো বেশি রান্না করলে দেখা যায় আমার হাজব্যান্ড হচ্ছে মুরগির গোস্ত একদমই খেতে চায় না, শুধু আমি একা খাই। তো একার জন্য রান্নাও করা হয় না, এই জন্য হচ্ছে অল্প করে একটু রান্না করেছি।
আর মুরগির ফার্মের মুরগিটা আসলে খেতে ভালো লাগে না। আমি যে খুব কম রান্না করি মাঝে মধ্যে, আপনারা তো সেটা ভিডিওতে দেখেনি, সবচাইতে কম রান্না হয় আমার মুরগি, আর সবচাইতে বেশি রান্না হয় মাছ আর হচ্ছে ভাজি। ভাজিটাও ইদানিং ওরকম করে করা হচ্ছে না। আর হচ্ছে এখানে এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর রোস্টটা এখন আমি এই যে দুধ দিয়ে রান্না করব, বেশ কিছু পরিমাণে দুধ দিয়েছি। আমরা তো সবাই জানি রোস্টের মধ্যে দুধ দিয়ে রান্না করতে হয়, আর আগে যেহেতু টক দই দিয়েছি অনেকগুলি, এজন্য হচ্ছে এখন আর বেশি করে আর দুধ দেব না। আর মুরগির গোস্তটা তো ভাজা প্রায় হয়ে এসেছে, এজন্য হচ্ছে আর বেশি দেইনি। তো এই পর্যায়ে এরকম করে আস্তে আস্তে আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। তারপরে হচ্ছে উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, আর সাথে আমি ডিমও অ্যাড করব। তো এখানে আমি চারটা ডিমও সাথে অ্যাড করে দিয়েছি। আমার রোস্টের সাথে পোলাওর সাথে ডিম খেতে অনেক ভালো লাগে, তাই আমি ডিমও অ্যাড করেছি। আর ডিম আর মুরগির গোস্ত দুটার ইটা এক জিনিসে, এই জন্য হচ্ছে আমি একসাথেই রান্না করে নিচ্ছি। তো আগে ভিন্ন ভিন্ন রান্না করতাম, তো মনে হয় যে একটা ঝামেলা, এক জিনিসই তো আর ভিন্ন কি করব, এজন্য হচ্ছে একসাথে অ্যাড করে দিয়েছি। তো এভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এভাবেই হচ্ছে আমি আজকে মুরগির রোস্টটা রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু ভাজা জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দিব, আর তাহলে আমার রান্নাটা শেষ, কারণ আর বাকিটা আর দেখাতে পারিনি। আর এখানে হচ্ছে বাসায় যেহেতু অনেকগুলো শসা এনেছিল, আর এই শসাটা খেয়ে যেহেতু আমার ঠান্ডাটা লেগেছিল, এই জন্য হচ্ছে শসা নষ্ট হয়ে যাচ্ছিল। তো বেশি করে হচ্ছে তিন চারটা একসাথে করে কেটে আমার হাজব্যান্ডকে আর কি দিচ্ছিলাম মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে। তো এরকম খেতে কিন্তু অনেক মজা, কিন্তু খেতে পারতেছিলাম না ঠান্ডার জন্য, একদমই শসা আর কি শ্যুট করতেছিল না। আর এই শসাটা খেয়েই আমার এমন মারাত্মক ঠান্ডাটা লেগেছিল। তো এই জন্য বলেছি একদম বেশি গরম যতদিন পর্যন্ত না আসবে, শসা আর কলা এই দুইটা হচ্ছে আমি এখন খেতে পারি না ঠান্ডার জন্য। দোনোটাই আমার এক সময় অনেক বেশি পছন্দ ছিল। কলা তো আমি অনেক বেশি পছন্দ করতাম, কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে আমি অনেক খেতাম ছোটোবেলায়, ছোটোবেলা থেকে বড়বেলা পর্যন্ত। আর রোজার দিন আসলে তো শুধু আম আর দুধ বা কলা বা দুধ দিয়ে খেয়ে রোজা রেখে ফেলতাম, এত বেশি কলা পছন্দ করতাম। আর এখনও পছন্দ করি। দেশে যখন গিয়েছিলাম তখন অনেক কলা খেয়েছি, কিন্তু এখানকার কলাগুলো জানি কেমন, খেতে পারি না, খেলে ঠান্ডা লেগে যায়। আর গরমের দিন আসলে আর কি খেতে পারি যাই হোক একটু একটু, কিন্তু শীতের দিনে একদমই খেতে পারি না।
তো এখানে আপনাদের সাথে গল্প করতে করতে হচ্ছে আমি বেশ কিছুটা বেসিনে থালা বাসন ছিল, তো এগুলি হচ্ছে এখন ধুয়ে নেব। আসলে রান্না করলে এই একটু একটু যেটি রান্না করি না অনেক থালা বাসন জমে যায়, আর রান্নার সময় তো আর অনেকগুলো ধোয়া হয়, আর এটা তো মাত্র শেষ ফিনিশিংয়ে যতটুকু থাকে ততটুকুই আর কি শেয়ার করলাম। তো এখানে যেই হাঁড়ি যতটুকুই থালাবাটি জমেছে এতটুকু হচ্ছে আমি এক এক করে সব ভালো করে আগে মেজে তারপরে হচ্ছে ধুয়ে নেব। মেজে আগে বেসিনে রাখবো, তারপরে হচ্ছে সব ধুবো। তো এইভাবে ধুইলে আমার কাছে না একটু সুবিধা লাগে, আর ধুতে আর কোনো সমস্যা হয় না, একসাথে সব ক্লিয়ার হয়ে যায়। আর আমি যখন থালা বাসন ধুই তখন সব একসাথে সব খুঁজে বের করে তারপরে বেসিনে এনে জমা করে তারপরে একসাথে সব দিয়ে ফেলি। আমার কাছে আবার পরে যদি দু একটা বের হয় ওটা আর ধুতে ইচ্ছে করে না। আর এখানে যেহেতু ঠান্ডাটা ওই রকম করে কমতেছে না, তো গরম পানি, কলের পানি গরম, ওই জন্য সমস্যা নেই, কিন্তু বারবার পানিটা লাড়লে তার হাত কিন্তু ঠান্ডা হয়ে যায়, যতই গরম পানিটা ধুই না কেন, এই জন্য আর কি। আর এখানে হচ্ছে যে আমি ব্লেন্ডারটা ভালো করে মেজে ধুয়ে নেব। তো কোনো কিছু একটু ব্লেন্ডার করলো সে যতটুকু ধুইতে ঝামেলা, বেশি ব্লেন্ডার করলো সে ততটুকুই ধুতে ঝামেলা। তো আমার আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিওর শুরুতে আমি জানি কে কে কতটুকু দেখেন, আমি মাঝে মধ্যে চেক করি, দেখি যে আমি এত বড় বড় Video তো অনেক আপুদের অনেকের ভালোবেসে অনেক Video দেখি, কিন্তু আমার Video কে কতটুকু দেখে। তো রেজাল্ট সেটার খুবই খারাপ পেয়েছি। যাই হোক, যদি ভালো কেউ কিছু ভালো কিছু করে সে ভালোটাই পাবে ইনশাল্লাহ, সেটা আমার বিশ্বাস। তো ওই বিশ্বাস নিয়েই আমি এই পথটা আগাচ্ছি, তো আমি জানি ভালো কিছুই পাবো। তো এখানে হচ্ছে এই যে থালাবাটি আমি বেসিন বেসিনটা পরিষ্কার করে এখন এক এক করে সব ধুয়ে নেব আর জায়গা মতো সব রেখে দেব, তাহলে আর কি কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার কাছেও না এরকম একসাথে সব কিছু পরিষ্কার করে কাজ করতে ভালো লাগে, এজন্য হচ্ছে এমন করে আর কি করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের জন্যই তো আমার এই কমেন্ট বক্স খোলা, যাতে করে আপনারা ভালো মন্দ সব কিছু কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।